বন্ধুরা, InnerVitalityBangla-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনাদের সবার রান্নাঘরেই পাওয়া যায়। এটি এমন একটি খাবার যা আমাদের শরীরকে ভেতর থেকে বদলে দিতে পারে। হ্যাঁ, আমরা কথা বলছি সেদ্ধ ডিম নিয়ে। আপনারা অনেকেই হয়তো ভাবেন, ডিম তো রোজই খাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সকালে খালি পেটে সেদ্ধ ডিম খেলে কি কি ম্যাজিক হতে পারে? আজ আমরা সেই ম্যাজিকের কথাগুলোই জানব। শুধু শারীরিক নয়, মানসিক এবং যৌন স্বাস্থ্যের ওপরও এর কী প্রভাব তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি নিশ্চিত আজকের ভিডিওটি দেখার পর আপনার ডিম খাওয়ার অভ্যাস বদলে যাবে এবং আপনি এর অসাধারণ উপকারিতা দেখে অবাক হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তবে অবশ্যই InnerVitalityBangla subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ডিম কেন এত গুরুত্বপূর্ণ? ডিমকে বলা হয় প্রোটিনের পাওয়ার হাউস। একটি ডিমে প্রায় ৬ গ্রাম উচ্চ মানের প্রোটিন থাকে, যা আমাদের শরীরের পেশি গঠন ও মেরামতের জন্য অত্যন্ত অপরিহার্য। এছাড়াও এতে রয়েছে প্রচুর ভিটামিন এবং মিনারেলস, যেমন vitamin B12, vitamin D, vitamin A, selenium এবং আয়রন। কিন্তু কেন সকালে খালি পেটে ডিম খাওয়া এত উপকারী? এর কারণ হল, সারা রাত আমাদের শরীর বিশ্রামে থাকে। সকালে খালি পেটে ডিম খেলে শরীর এই পুষ্টি উপাদানগুলো খুব সহজে শোষণ করে নিতে পারে। খালি পেটে সেদ্ধ ডিম খাওয়ার শারীরিক উপকারিতা। সকালে খালি পেটে সেদ্ধ ডিম খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হল, এটি সারা দিনের জন্য আমাদের শরীরে প্রয়োজনীয় শক্তি যোগায়। এতে থাকা প্রোটিন আমাদের পেট দীর্ঘক্ষণ ভরা রাখে, ফলে আমরা বারবার ক্ষুধা অনুভব করি না। এটি ওজন কমাতেও সাহায্য করে। এছাড়া ডিম আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকা কোলিন নামক একটি পুষ্টি উপাদান স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এটি আমাদের স্নায়ুতন্ত্রকেও শক্তিশালী করে। ডিম চোখের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এতে থাকা লুটেইন এবং জিয়াজান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বয়সজনিত চোখের সমস্যা থেকে রক্ষা করে। ডিম ও মানসিক স্বাস্থ্য। আমাদের ব্যস্ত জীবনে মানসিক চাপ একটি বড় সমস্যা। ডিম এক্ষেত্রেও খুব কার্যকরী। ডিমে থাকা ভিটামিন B12 এবং ফোলেট আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এই পুষ্টি উপাদানগুলো আমাদের মনকে শান্ত রাখে এবং ডিপ্রেশন কমাতে সাহায্য করে। এছাড়া ডিম খেলে আমাদের শরীরে সেরোটোনিন নামক হরমোন তৈরি হয়, যা আমাদের মন ভালো রাখে। যারা স্ট্রেস বা অ্যাংজাইটিতে ভুগছেন, তাদের জন্য প্রতিদিন সকালে একটি সেদ্ধ ডিম খাওয়া অত্যন্ত উপকারী হতে পারে। ডিম ও যৌন স্বাস্থ্য। অনেকের ধারণা ডিম খেলে যৌন স্বাস্থ্যের উন্নতি হয় না, কিন্তু এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। বরং ডিম আমাদের যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকা ভিটামিন ডি এবং জিঙ্ক টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন বাড়াতে সাহায্য করে।
টেস্টোস্টেরন হল পুরুষের যৌন স্বাস্থ্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন। এটি শুধুমাত্র শারীরিক শক্তিই নয়, যৌন ইচ্ছা এবং কার্যকারিতাও বাড়ায়। এছাড়া ডিমের প্রোটিন আমাদের স্ট্যামিনা বাড়ায়, যা বিছানায় আমাদের পারফরমেন্স উন্নত করতে পারে। এটি পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই সমানভাবে উপকারী। তাই সুস্থ যৌন জীবন পেতে প্রতিদিনের খাদ্য তালিকায় ডিম রাখুন। কে কিভাবে খাবেন? ডিম খাওয়ার সবচেয়ে ভালো উপায় হল সেদ্ধ করে খাওয়া। এতে কোনো তেল বা মশলা ব্যবহার হয় না, তাই এটি সবচেয়ে স্বাস্থ্যকর। আপনি সকালে খালি পেটে একটি অথবা দুটি সেদ্ধ ডিম খেতে পারেন। চাইলে এর সঙ্গে একটি কলা অথবা এক মুঠো বাদাম যোগ করতে পারেন। এতে আপনার সকালের নাস্তা আরও পুষ্টিকর হবে। শেষ কথা বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকালে খালি পেটে সেদ্ধ ডিম খাওয়া শুধুমাত্র একটি অভ্যাস নয়, এটি সুস্থ জীবনযাপনের একটি উপায়। এটি আমাদের শরীর, মন এবং যৌন স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। তাই আজ থেকে প্রতিদিন সকালে একটি সেদ্ধ ডিম খাওয়ার অভ্যাস করুন এবং নিজেই এর উপকারিতা অনুভব করুন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানান, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। শেষ মধ্যে মনে রাখবেন, সুস্থ শরীরই সুস্থ জীবনের মূল ভিত্তি। ইনার ভাইটালিটি বাংলার সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।